গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঝুমান ফ্যামিলিতে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সকাল সকাল একটা নতুন ধরনের ভিডিও। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এটা কোনো ফ্যামিলিগত ব্যাপার না, বাড়ির পাশে আছে পুজো। পুজো শুরু হওয়ার তিন দিন আগে যখন বাড়ির জানলায় বসে যজ্ঞস্থান তৈরি করা দেখছিলাম, তখন মনে হলো যে আমার সাথে সাথে সবারই দেখা প্রয়োজন আছে, তাই ঝটপট করে ভিডিও করা শুরু করে দিলাম। বাড়ির পাশে আছে মা ভবতারিণীর পুজো, প্রতি বছরই পুজো হয় আর পুজোর পরের দিন বিশাল যজ্ঞ হয়। তো যজ্ঞস্থান দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কত বড় যজ্ঞ। সাথে আর একটা কথা বলে দিই, যাকে দেখছো যে যজ্ঞস্থান তৈরি করছে সে কিন্তু একা হাতে পুরো যজ্ঞস্থানটা নিজেই তৈরি করেছে এবং শেষও করবে পুরো নিজের হাতে একাই।
হবে।
তো দেখতে দেখতে পুজোর দিন চলে এলো। আর দেখো মায়ের পুজোর কত জোগাড় জানতি কত সুন্দর করে করা হচ্ছে। আর এখানে অনেক দূর দূর থেকে সাধু সন্ন্যাসীরাও এসেছে, আর সাথে ছিলাম আমরাও। এখন বাজে রাত এগারোটা, আর ওদিকে কিন্তু পুজো এখনও চলছে। আর কালকে যজ্ঞের জন্য যজ্ঞকুণ্ডলিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সাজানো গোছানো, আর রঙ্গোলি দিয়ে এত সুন্দর সাজিয়েছে যে মনে হয় যেন শুধু দেখতেই থাকি আর দেখতেই থাকি। মাঠের পাশে সেই ছোট্ট খেলার মাঠটাকে আজ ফুল প্যান্ডেল দিয়ে এত সুন্দর সাজিয়েছে যে মাঠের পুরো চেহারাই পাল্টে গেছে। আজ এরা অনেকেই রাত জেগে সাজানো গোছানো কমপ্লিট করবে, কারণ কালকে ভোর সূর্যোদয় থেকে শুরু হবে যজ্ঞ করা, আর সেটা শেষ হবে পুরো সূর্যাস্ত পর্যন্ত। আর এদিকে দেখো কালকে মায়ের ভোগের প্রসাদের জন্য হবে খিচুড়ি, আলুর দম আর পায়েস, তার জন্য এরা সব কিছু কোটা বাটা কমপ্লিট করে রাখছে। আর আমাদের এই রাস্তায় পুরো প্যান্ডেলে ছেয়ে দিয়েছে, কারণ খাওয়া দাওয়াটা হবে এই রাস্তার উপরেই। এবার নিয়ে এসে তোমাদের গেটের সামনে, যেখানে যজ্ঞস্থানে ঢোকার পূর্বেই এদিকে ডান দিকে রয়েছে মা আর উপরে রয়েছে বাবা মহাদেব। যজ্ঞস্থানে ঢোকার পূর্বেই এদেরকে চোখে পড়বে। তো আজকের জন্য গুড নাইট, তো দেখাচ্ছে তোমাদের সাথে কাল সকালে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ওম হ্রিং শ্রীং নমঃ চণ্ডিকায় স্বাহা। ওম হ্রিং শ্রীং নমঃ চণ্ডিকায় স্বাহা।
তো এখন সন্ধে হয়ে গেছে আর সকাল দিয়ে কিন্তু এখনও চলছে সেইভাবেই যজ্ঞ। তো যজ্ঞ এখন প্রায় শেষের পথে, আর দূর দূর থেকে অনেক লোকও এসছে দেখার জন্য। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত বিদায়, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন ভালো রেখো। তো আজকের মতো টাটা।
নারায়ণায় স্বাহা, নারায়ণ নারায়ণায় স্বাহা।